আমার সকল প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের আমার চ্যানেলে স্বাগত জানাই। অবশ্যই তোমরা ক্লাসগুলো পরপর দেখো, আশা করি তোমাদের বিষয়বস্তু বুঝতে আর কোনো সমস্যা থাকবে না। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করো এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন থেকেও তোমরা জানাতে পারো, লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর প্রত্যেকটা ক্লাসের আপডেট আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, তারও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এবং একটাই কথা বলার, যদি আমার ক্লাস তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্ট করে তোমার মতামত জানিও এবং বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করো যাতে তারাও দেখতে পারে। আজকের আমি শুরু করছি তোমাদের প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা। চলো আজকের আমরা অ্যানাল গোষ্ঠী এবং নিম্নবর্গীয় ইতিহাসটা নিয়েই আলোচনা করব। নিম্নবর্গীয় ইতিহাস চর্চা আমাদের এই নতুন সামাজিক ইতিহাসের মধ্যেই পড়ছে। নতুন সামাজিক ইতিহাস কি? একদল ঐতিহাসিক প্রশ্ন তুললেন যে ইতিহাস যখন অতীতের ঘটনা নিয়ে লেখা হবে তাহলে সেখানে সমস্ত বিষয়কে নিয়ে আলোচনা করা হবে, সমস্ত মানুষকে নিয়েই লেখা হবে। সেখানে কেন শুধুমাত্র উচ্চবিত্ত মানুষদের বা উচ্চ শ্রেণীর মানুষদের নিয়ে ইতিহাস লেখা হবে? সেখানে কেন সাধারণ মানুষ, নিম্ন শ্রেণীর মানুষ এনারা কেন বাদ পড়বেন ইতিহাসের আলোচনা থেকে? ফলে শুরু হয়ে গেল এই সাধারণ মানুষদের নিয়েই আলোচনা। কিছু ঐতিহাসিক এই সাধারণ মানুষদের নিয়েই আলোচনা করতে শুরু করলেন এবং তারা সেই ইতিহাস চর্চায় তুলে ধরলেন শ্রমিক শ্রেণীর কথা, নারী শ্রেণীর কথা, সমাজে কৃষক এবং আদিবাসী দলিত শ্রেণীর কথা তুলে ধরলেন। এই ঐতিহাসিকরা সমাজের মধ্যে থেকেই বিভিন্ন তথ্য প্রমাণ, যেটাকে আমরা ইতিহাসের উপাদান বলে জানলাম, সেই উপাদান খুঁজে নিয়ে এই সামাজিক ইতিহাস চর্চা শুরু করলেন। আসলে আগে ইতিহাস চর্চায় সামাজিক বিষয় বলতে কোন রাজার আমলে সমাজ ব্যবস্থা কেমন ছিল, সামাজিক কোনো জাতিভেদ ছিল কিনা, সমাজের মানুষ শ্রেণী, সমাজের মানুষের মধ্যে শ্রেণী বিন্যাস, এইসবই নিয়েই আলোচনা করেছেন। কিন্তু সেখানে সাধারণ মানুষের জীবন কাহিনী, তাদের না বলা কথা, এগুলো কিন্তু তুলে ধরা হয়নি। ফলে ইতিহাসের সেই সামাজিক অধ্যায় এখন নতুন সামাজিক ইতিহাসের রূপ পেয়েছে। সেখানে সমাজের সর্বস্তরের মানুষদের নিয়েই আলোচনা করা হয়। সেখানে সাধারণ মানুষের দৈনন্দিন জীবন কাহিনী, তাদের খাদ্যাভ্যাস, সমাজে তাদের অবস্থান, সমস্ত কিছুটা নিয়েই কিন্তু আমাদের এই নতুন সামাজিক ইতিহাস গড়ে উঠেছে। তাই বলা যেতে পারে যে নতুন সামাজিক ইতিহাস চর্চার মূল বিষয় হচ্ছে নিম্নতলা থেকে উপরতলার ইতিহাস চর্চা, যেটাকে ইংলিশে একটা খুব সুন্দর লাইন আছে, study the history from below. এই নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয়েছিল প্রথম ইউরোপে।
ফ্রান্সে মার্ক ব্লক ও লুসিয়েন ফেভর 1929 সালে দি অ্যানালস নামে একটা পত্রিকা প্রকাশ করেন। সেই পত্রিকার মাধ্যমে তারা সাধারণ মানুষের সামাজিক জীবন, জীবনধারা, আচার আচরণ, সংস্কৃতি, খাদ্যাভ্যাস, চিন্তাধারা তুলে ধরেছেন। আর এই পত্রিকার সাথে যুক্ত লেখক গোষ্ঠী বা এই পত্রিকা গোষ্ঠীটাকেই বলা হয় অ্যানাল গোষ্ঠী। অন্যদিকে মার্কিন ঐতিহাসিক Eugene Genovese, Herbert Goodman Past and Present গ্রন্থে পত্রিকার মাধ্যমে ভারতীয় ঐতিহাসিকরাও শুরু করে দিয়েছিলেন এই নতুন সামাজিক ইতিহাসকে নিয়ে চর্চা, অর্থাৎ সাধারণ মানুষকে নিয়ে চর্চা। সেখানে প্রথম যিনি শুরু করেছিলেন বা যার কথা সবথেকে উল্লেখযোগ্য তিনি হচ্ছেন রণজিৎ গুহ। 1982 সালে তিনি এই নতুন সামাজিক ইতিহাস চর্চা নিয়ে শুরু করেন। দক্ষিণ এশিয়ায় 1980-এর দশকে শুরু হয়েছিল এবং ভারতে রণজিৎ গুহ 1982 সালে শুরু করেছিলেন। পরবর্তীকালে পার্থ চ্যাটার্জি, সুমিত সরকার, দীপেশ চক্রবর্তী, জ্ঞানেন্দ্র পাণ্ডে প্রমুখ ঐতিহাসিকরাও এই ইতিহাস চর্চা শুরু করেছিলেন। তবে ভারতে এই নতুন সামাজিক ইতিহাস চর্চার একটা রূপ পেয়েছে কিন্তু, তা হলো নিম্নবর্গীয় ইতিহাস চর্চা, যা ইংরেজিতে সাবল্টার্ন স্টাডিজ নামে পরিচিত। প্রচলিত ও প্রত্নতাত্ত্বিক উপাদান, সরকারি নথিপত্র, চিঠিপত্র এগুলো থেকে বেরিয়ে এসে যেহেতু সমাজ থেকে উপাদান নিচ্ছে, সুতরাং সাধারণ মানুষের ডায়েরি, চিঠিপত্র, পারিবারিক অ্যালবাম, সে সময়ে গান, বাজনা, নাটক, কবিতা, ফটো, আত্মজীবনীমূলক গ্রন্থ এগুলোই হয়ে উঠেছিল এই নতুন সামাজিক ইতিহাস চর্চার উপাদান বা ইতিহাস রচনার উপাদান, যেগুলোর উপর ভিত্তি করে ঐতিহাসিকরা নতুন সামাজিক ইতিহাস রচনা করেছিলেন। অর্থাৎ আমরা বলতে পারি যে নতুন সামাজিক ইতিহাস হচ্ছে সাধারণ মানুষের ইতিহাস। এই ইতিহাস রচনা করে আমাদের লাভ কি? এই ইতিহাস পড়লে আমরা জানতে পারবো যে সেই সময়ে সমাজের কোনো জাতিভেদ প্রথা ছিল কিনা, শ্রেণী বৈষম্য ছিল কিনা, লিঙ্গ বৈষম্য ছিল কিনা, সমাজের নারীর স্বাধীনতা কতটা ছিল, সাধারণ মানুষের অবস্থান জানতে পারবো, সামাজিক রাজনৈতিক অবস্থান, তাদের লড়াই সম্পর্কে জানতে পারবো, তাদের স্বাধীনতা সম্পর্কে জানতে পারবো, তাদের ওপর হওয়া অত্যাচার, শোষণ আমরা জানতে পারবো। সাধারণ মানুষ অবসর সময়ে কি করতো, সাধারণ মানুষের খাদ্যাভ্যাস কেমন ছিল, সময়ের সাথে সাথে কি সেগুলোর পরিবর্তন হয়েছিল জানতে পারবো।
চলো এবার শুরু করা যাক খেলার ইতিহাস। যে খেলা একদম বাঙালি তথা ভারতীয়দের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। খেলা ছাড়া কিন্তু বাঙালি চলে না। যেমন মাছ ভাত, সেরকমই একপাশে খেলা। দেখবে যে সারাদিন কাজ করে আসার পর একটু যদি ফ্রি টাইম পায়, তখন তারা ওই ক্রিকেট, ফুটবল বিভিন্ন খেলা নিয়েই কিন্তু বসে যায়, খেলা দেখতে বসে যায়। সুতরাং খেলা কিন্তু একদম আমাদের লাইফের সাথে জড়িয়ে গেছে। শুধু এটা আজকে নয়, এটা প্রাচীন কাল থেকেই চলে আসছে। মানুষ যখন অবসর সময় পেত তখন কি করতো? মানুষ যখন অবসর সময় পেত তখন তারা নাচ গান, এসব খেলা এইসবই করতো। সুতরাং খেলাও কিন্তু একটা সংস্কৃতি। খেলাও কিন্তু এই পোশাক আশাক, খাদ্যাভ্যাস, মানুষের ধর্মীয় অনুষ্ঠান, এগুলোর যেমন একটা সংস্কৃতির মধ্যে ধরা হয়, তেমনি খেলাও কিন্তু সংস্কৃতির একটা অংশ। তো দেখো, প্রাচীনকালে কিন্তু বিভিন্ন খেলা হতো, যেমন ধনুর্বিদ্যা। এটা কিন্তু সেই সময়ে আমরা তোমরা যদি মহাভারত দেখো কিংবা প্রাচীনকালে যদি আমরা ইতিহাস পড়ে থাকি, সেখানে ধনুর্বিদ্যা খুবই উল্লেখযোগ্য ছিল। এটা যেমন একদিকে একটা খেলার অংশ ছিল, তেমন এটা একটা ছিল যুদ্ধের কৌশল, মানে সামরিক বা সেনাবাহিনীকে শেখানো হতো, প্রশিক্ষণ দেওয়া হতো। তাহলে আমরা বলতে পারি যে এই ধনুর্বিদ্যা আমাদের যেমন খেলারও অংশ, সেরকম আমাদের আত্মরক্ষারও অংশ। আর কি ছিল? নৌকা চালানো, কবাডি খেলা, পাশা খেলা, মল্লযুদ্ধ বা যেটাকে কুস্তিও বলা হয়, দৌড় প্রতিযোগিতা, এরকম কিন্তু বহু খেলা আমাদের প্রাচীনকালে প্রচলিত ছিল এবং সেই খেলা আজও কিন্তু রয়েছে। তবে সময়ের সাথে সাথে সেই খেলা কিন্তু আরও ভ্যারিয়েশন এসেছে, আরও নিত্য নতুন অনেক ধরনের খেলা এসেছে। এই যেমন ধরো এখন দাবা খেলা, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, ঘোড়া দৌড়, বিভিন্ন খেলা কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু খেলা এখন প্রচলিত। মল্লযুদ্ধের বাঙালি প্রখ্যাত মল্লযোদ্ধা ছিলেন যতীন্দ্রপ্রসাদ গুহ, যিনি গোবর গুহ নামেও পরিচিত ছিলেন, এবং আরেকজন হচ্ছেন ফণীন্দ্র কৃষ্ণ গুহ। এই খেলাধুলাও কিন্তু ইতিহাসের আধুনিক ইতিহাস চর্চার একটা অংশ হয়ে উঠেছে। খেলার ইতিহাস নিয়ে আবার আলোচনা করছেন বরিয়া মজুমদার, যিনি উল্লেখযোগ্য খেলার ইতিহাস চর্চার উল্লেখযোগ্য একজন ব্যক্তি বরিয়া মজুমদার। এছাড়াও রূপক সাহা, গৌতম এখানে ভট্টাচার্য হবে, ওটা বাদ পড়েছে, জে এ মেশান, কৌশিক বন্দ্যোপাধ্যায় প্রমুখ ব্যক্তিগণ আমাদের এই প্রাচীন কাল থেকে বর্তমান পর্যন্ত খেলার ইতিহাস, কিভাবে খেলা সময়ের সাথে সাথে পরিবর্তন হয়েছে এবং আগে কি খেলা প্রচলিত ছিল, খেলার ইতিহাস আমাদেরকে কি কি জানতে সাহায্য করে প্রাচীনকাল সম্পর্কে, এগুলো নিয়েই এনারা এই খেলার ইতিহাস লিখছেন। এই খেলার ইতিহাস শুধু কি আমাদের তাই জানতে সাহায্য করে না, এর বাইরেও কিন্তু আরো অনেক কিছু উঠে আসে। এই খেলা থেকে আমরা জানতে পারি যে সমাজে জাতিভেদ প্রথা ছিল কিনা, সমাজের সর্বস্তরের মানুষই কি খেলায় অংশগ্রহণ করতে পারত, সমাজে কি লিঙ্গ বৈষম্য ছিল, সেখানে কি মেয়েরাও খেলায় অংশগ্রহণ করতে পারতো? যদি পারতো তাহলে সেখান থেকে কিন্তু নারীর স্বাধীনতার একটা বিষয় উঠে আসছে। শ্রেণী, মধ্য বিত্ত শ্রেণী এবং নিম্ন শ্রেণীর মধ্যে কি কোনো বৈষম্য ছিল এই খেলার জগতে, সেটাও জানতে পারি। এই খেলা কিন্তু বিভিন্ন দেশের মধ্যে একটা ঐক্যতা গড়ে তোলে, একটা পারস্পরিক সুন্দর সম্পর্ক গড়ে তোলে। এবং এই খেলা শুধু সময় কাটানো নয়, খেলার মধ্যে কিন্তু একটা জাতীয়তাবাদী চেতনা, একটা ভাব জেগে ওঠে। এই যেমন ধরো, পরাধীন ভারতে যখন 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ হয়েছিল, বাঙালিদের মনে ব্রিটিশদের বিরুদ্ধে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছিল। 1911 সালে যে ফুটবল খেলা আয়োজন করা হয়েছিল সেখানে মোহনবাগান ফুটবল দল কিন্তু ব্রিটিশ ইস্ট ইয়র্ককে পরাজিত করে দিয়েছিল এবং এর মাধ্যমেই কিন্তু ফুটে ওঠে জাতীয়তাবাদ। এবার কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন আমরা জেনে নিই। ক্রিকেট এবং ফুটবল খেলা কিন্তু ইংল্যান্ডে উৎপত্তি হয়েছিল, এটা কিন্তু ভারতের খেলা নয়। খেলার ইতিহাস শুরু হয়েছিল 1970-এর দশকে, প্রথম খেলার ইতিহাস চর্চা শুরু হয়েছিল। আর ভারতীয় ফুটবলের জনক হচ্ছে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। তোমাদের হয়তো একটা জিনিস আমি একটু স্কিপ করে গিয়েছি, সেটা হচ্ছে নতুন সামাজিক ইতিহাস চর্চার সূচনা ঘটেছিল 1960 থেকে 70-এর দশকে। 1960 থেকে 70-এর দশকে, মনে রাখবে এটা, এবং সেটা কিন্তু ইউরোপে। চলো এবার হচ্ছে তোমাদের জন্য কটা প্রশ্ন আছে, দেখা যাক তোমরা কে কটা পারো, সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি কোনো প্রশ্নের উত্তর নাও পারো সেটাও তোমরা টেলিগ্রাম গ্রুপে বা কমেন্ট করে জানাতে পারো, আমি উত্তর বলে দেবো। আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো উত্তরগুলো, তোমরা সেখানে জয়েন থাকতে পারো। চলো দেখা যাক কে কটা পারো। প্রথম প্রশ্ন আছে, ইতিহাসের জনক কাকে বলা হয়? 1 হেরোডোটাস এবং 2 আছে লিওপোল্ড ভন র্যাঙ্কে। নেক্সট, ইতিহাস হলো অতীত ও বর্তমানের অন্তহীন কথোপকথন, এটি কার উক্তি? অপশান আছে জেবি বিউরি এবং ইএইচ কার। এটা কিন্তু আমি প্রথমেই আলোচনা করেছি, দুটো প্রশ্নই আমি প্রথমে আলোচনা করেছি, আশা করি তোমরা পারবে যদি ভালো করে ক্লাসটা তোমরা দেখে থাকো। চলো নেক্সট আছে, ভারতের নিম্নবর্গীয় ইতিহাস চর্চার জনক কে? 1 রণজিৎ গুহ, 2 গৌতম ভদ্র।
তোমাদের যদি ভালো লাগে ক্লাসটা অবশ্যই একটা লাইক দিও। পরের প্রশ্ন আছে, হিস্ট্রি শব্দটি এসেছে ড্যাশ ড্যাশ শব্দ থেকে। এটার আমি অপশান দিইনি, এটা কমেন্টে তোমরা উত্তরটা লিখবে। যদি অসুবিধা হয় পজ করো, করে তোমরা খাতায় লিখতে পারো কিংবা উত্তরটা ভাবো, ভেবে নিজে নিজেই বলো। চলো নেক্সট, নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয় 1960 থেকে 70-এর দশকে না 1970 থেকে 80-র দশকে? একদম লাস্ট মোমেন্টে আমি বলেছি এটা, এই প্রশ্নটা একদম লাস্ট মোমেন্টে আমি একদম লাস্টেই আমি এই প্রশ্নটা উত্তর বলে দিয়েছিলাম। দেখা যাক তোমরা কজন পারো। এই অধ্যায়টা শেষ হলে অবশ্যই আমি বড় প্রশ্ন এবং শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, অল বাটনটি অন করে রেখো পরের ভিডিও পাওয়ার জন্য। আর হোয়াটসঅ্যাপে আমি ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপডেট পেতে জয়েন থাকো।